গারা র ছয়টি ছিল না সন্তান পদ্মবতী কোলাโลতি মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে একমি হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে কালো ছে যায় চলে পুরে বাকি ছয়টি রানী চুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে বাঁচে একা পরুল ওরা পায়না সুখের সূর্য আর